হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Sujata Hangla Vlogs-এ তোমাদের স্বাগতম। বন্ধুরা, বাজার দিয়ে আজ তোমাদের দাদা নিয়ে এসেছে গলদা চিংড়ি। আর এত বড় বড় গলদা চিংড়ি মানেই চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের পিঠে ময়লা থাকে সেটা তো সবাই জানো বন্ধুরা, কিন্তু মাথার মধ্যেও কিন্তু একটা ময়লা থাকে। সেই ময়লাটা যদি না বার করো ওটা কিন্তু পেটে গেলে কিন্তু খুব ক্ষতিকারক। তাই জন্য আমি মাথার ময়লাটা বার করে নিচ্ছি। দেখো, ভালো করে চিংড়ি মাছটা ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোতে আমি হলুদ মাখিয়ে রাখলাম, কারণ আমি নুন দিই না। নুন দিলে চিংড়ি মাছের জল কেটে যায়, সেজন্য আমি শুধু হলুদ মাখাই। দুটো পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, 7-8টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 10-12টা মতন কাজু বাদাম দিয়ে দিলাম। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেবো বন্ধুরা। পেস্টটা আমার হয়ে গেছে দেখো। এবার আমি গ্যাস অন করে নিচ্ছি। গ্যাস অন করে আমি কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে তার মধ্যে আমি একটু বাটার দিয়ে দিলাম। এই রান্নাটা পুরোটা সাদা তেল আর বাটার দিয়ে হবে বন্ধুরা। খুব টেস্টি একটা চিংড়ি মাছের মালাইকারি। খুব একটা তেল গরম হবে না, তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দেখো কত লম্বা লম্বা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো হালকা ফ্রাই হবে, কারণ চিংড়ি মাছ বেশি ফ্রাই করতে নেই। চিংড়ি মাছ যদি তোমরা বেশি ফ্রাই করো তাহলে শক্ত হয়ে যায়। আমি খুব হালকা ফ্রাই করে দেখো তুলে নিচ্ছি। ওই কড়াতেই দেখো আমি একটু সাদা তেল দিয়ে দেব। তারপর আমি ফোড়নে দেব একটা তেজপাতা, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, দারুচিনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাজু বাদাম দিয়ে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব হালকা কষে তার মধ্যে আমি 1 চামচ দেখো রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এটা কষে নিচ্ছি। খুব ভালো করে না কষলে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু যাবে না। হালকা মশলা ধোয়া জল আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে কষে নেব বন্ধুরা। একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট একটু কালার হওয়ার জন্য। স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটা কচি ডাব আমি পেস্ট করে রেখেছিলাম, কচি ডাবের যে মালাইটা আছে সে মালাইটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খুব টেস্ট বাড়ে বন্ধুরা। নারকোল বাটা না কিন্তু, এটা কিন্তু ডাবের মধ্যে যে পাতলা যে মালাইটা থাকে সেই মালাইটা। তারপরে আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিচ্ছি, সামান্য চিনি, দেখো খুব সামান্য। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো।
একটা নারকোল কুড়িয়ে আমি নারকোলের দুধ বার করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। মালাইকারিতে যদি নারকোলের দুধ না যায় তাহলে কিন্তু মালাইকারি অসম্পূর্ণ থেকে যাবে। ঝোল ফুটে গেছে, আমি এক এক করে সব চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব মশলা চিংড়ি মাছের মধ্যে ঢোকে। একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, খুব সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে দিলাম। দেখো কি সুন্দর একটা কালার এসছে বন্ধুরা। সামান্য একটু বাটার দিয়ে দিলাম। বন্ধুরা, আমি যে কোনো রেসিপি তোমাদের খুব সাধারণভাবে দেখাই যাতে তোমরা সবাই বাড়িতে বানাতে পারো। থালা ঢেকে দিলাম। এবার আমি গ্যাস অফ করে দেব। তাহলে তোমরা সবাই দেখলে তো কত সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে ফেললাম বন্ধুরা। তোমরা সবাই বাড়িতে ট্রাই করো বন্ধুরা, সবার খুব পছন্দ হবে। এবার শুধু খাওয়ার পালা বন্ধুরা। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো।